তো ফাইনালি কিন্তু অপেক্ষার অবসান হচ্ছে এবং আসছে জিৎদার আপকামিং ছবি বুমেরাঙের অফিসিয়াল ট্রেলার। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাঙের ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ড্রপ করা হবে। তার কারণটা হচ্ছে মানে তোমরা একটা জিনিস ভেবে দেখো যে জিৎদা এইবারে সোশ্যাল মিডিয়াতে প্রমোশনস কিন্তু প্রচণ্ড ভালোভাবে কিন্তু করছে, এবং রিসেন্ট টাইমে এইরকম সোশ্যাল মিডিয়া প্রমোশনস আমরা কিন্তু জেনারেলি দেখতে পাইনি। হয়তো গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রমোশন সেই লেভেলে হচ্ছে না, যেহেতু ইলেকশন চলছে। তো সোশ্যাল মিডিয়া একটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করছে বুমেরাঙের ক্ষেত্রে এবং সেই হাইপটা কিন্তু ক্রিয়েট করছে। এবং আমি কিন্তু একটা কথা বারবার বলেছিলাম যে বুমেরাঙের যখন ট্রেলার আসবে, এই সিনেমাটার হাইপ আপনাতেই কিন্তু জাস্ট বেড়ে যাবে, আপনাতেই কিন্তু একটা ইতিহাস গড়বে বুমেরাঙের ট্রেলার, এমনটাই কিন্তু ঘটতে চলেছে। এবং সম্ভবত বুমেরাঙের কিন্তু মানে সেন্সার সার্টিফিকেট হয়ে গেছে, না হলে কিন্তু আজকের জিৎদা একটা অ্যানাউন্সমেন্ট করতো না যে বুমেরাঙের ট্রেলারটা আসছে। তো বুমেরাঙের ট্রেলারটা খুব শীঘ্রই হয়তো ড্রপ করা হবে, এবং আমি কিন্তু বলেছিলাম যে হয়তো মে মাসের লাস্ট উইকের দিকে অথবা জুন মাসের ফার্স্ট উইকের দিকে আসতে পারে বুমেরাঙের অফিসিয়াল ট্রেলার। তো আজকের মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেছে যে বুমেরাঙের ট্রেলার কিন্তু অফিসিয়ালি আসছে, এবং সেটা এক্স্যাক্টলি কবে এটা কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়নি, বাট খুব শীঘ্রই হয়তো একটা ডেট এবং টাইম কিন্তু পুরোপুরি মেনশন করে দেওয়া হবে যে এক্স্যাক্টলি বুমেরাঙের ট্রেলারটা কবে আসছে। বাট বুমেরাঙের ট্রেলারটার যেটুকু খবর আসছে, রেসপন্স কিন্তু খুবই ভালো, এবং ডিউরেশন দু মিনিটের কিন্তু সামান্য একটু বেশি, এবং একটা পারফেক্ট পাওয়ার প্যাকড একটা ট্রেলার যেখানে ভিএফএক্স এর কোয়ালিটি মানে হাসি ঠাট্টা মজা সব মিলিয়ে কিন্তু বুমেরাঙের ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে। এবং যেটুকু খবর আসছে রেসপন্স কিন্তু প্রচণ্ড ভালো, এবং সেই অর্থে যদি বুমেরাঙের ট্রেলারটা ভালো হয় তাহলে কিন্তু মাস অডিয়েন্স এবং ক্লাস অডিয়েন্স দুটো অডিয়েন্স কিন্তু দেখবে, এবং এটা দুটো অডিয়েন্সের কথা মাথায় রেখে কিন্তু পুরোপুরি ডিজাইন করা হচ্ছে। এবং যেহেতু অযোগ্যের মতো একটা ছবির সঙ্গে এটা কম্পিট করবে, এটা ক্ল্যাশ করবে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সেইভাবে সম্ভবত বুমেরাঙের টিজারটাকে ডিজাইন করা হয়েছে। এবারে দেখা যাক রিসেপশন কেমন পায় অডিয়েন্সের, এবং সব কিছু ডিপেন্ড করছে বুমেরাঙের ট্রেলারের উপর। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি দুটো গান যে এসছে, সেই গানটা বেসিক্যালি ভালো হয়েছে, ইনোভেটিভ হয়েছে, ক্রিয়েটিভ হয়েছে, কিন্তু অডিয়েন্সের মধ্যে সেই ক্রেজটা কিন্তু মানে সৃষ্টি করতে পারেনি যে ক্রেজটা কিন্তু সৃষ্টি করতে পেরেছিল টিজারটা। সব কিছুই এখন নির্ভর করছে বুমেরাঙের ট্রেলারের উপর। ট্রেলার ভালো হলে সিনেমা চলবে, না হলে কিন্তু আগের মতনই মানে ডিজাস্টার হবে মানুষের মতো। এবং মানুষ যে পুরোপুরি ডিজাস্টার হয়েছে তা কিন্তু নয়, মানুষ কিন্তু সেই লেভেলে পারফরমেন্স করতে পারেনি যেটা পারফরমেন্স করাটা দরকার ছিল এক্স্যাক্টলি। সো দেখা যাক কেমন হয়। তোমাদের কি মনে হয় কবে আসতে পারে জিৎদার বুমেরাঙের ট্রেলার? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।